নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? অনেক সময় অনেকে একটা কথা জিজ্ঞাসা করে যে নাম জপ করলে কি হয়, মানে ঈশ্বরের নাম জপ করলে কি হয়। তো আজকে এই বিষয়ে একটু আলোচনা করি। ইউটিউবে প্রেমানন্দ মহারাজজির অনেক ভিডিও আছে, দেখবেন যে তিনি সবসময় বলেন নাম জপ করতে সবাইকে, যত ভক্তরা তার কাছে আসেন তাদের সবাইকে কিন্তু তিনি নাম জপ করতে বলেন এবং উনি নিজেও সবসময় কিন্তু নাম জপ করতে থাকেন। উনি আরও একটা কথা বলেন যে নাম জপ করলে সব হবে। তো আমাদের মতন সাধারণ মানুষের জীবনে নাম জপের উপকারিতা কতখানি সেটা একবার আলোচনা করা যাক। দেখুন, আমাদের চারপাশে যতটা পজিটিভ এনার্জি আছে তার থেকে কিন্তু নেগেটিভ এনার্জি বেশি সক্রিয়। বহু মানুষ আছে দেখবেন সবসময় নেগেটিভ চিন্তা করেন, সব সময় তারা যে কোনো পজিটিভ সিচুয়েশনের মধ্যেও কিন্তু নেগেটিভ জিনিসটাকে ঠিক খুঁজে বার করবেন। যেমন আজকের দিনটা হয়তো ভালো যাচ্ছে, এবার তাদের মনে তখনই দুশ্চিন্তা শুরু হয়ে যাবে যে কাল কি হবে, পরশু কি হবে, আজকের এই ভালো সময়টা কেটে গেলে এর পরে কি হবে। তাদের মনে কিন্তু সবসময় একটা নেগেটিভ চিন্তা ঘুরতে থাকে এবং সব বিষয়ে। আর যারা পজিটিভ মাইন্ডেড, মানে যারা সবসময় পজিটিভ চিন্তা করেন, তারা আবার যে কোনো নেগেটিভ সিচুয়েশনের মধ্যে থেকে কিন্তু পজিটিভ জিনিসটাকে খুঁজে বার করে নেবে। এবার যারা নেগেটিভ চিন্তা করেন তাদের এই নেগেটিভ সিচুয়েশন থেকে বেরোনোর জন্য কিন্তু নাম জপ করা খুব কার্যকরী। আপনারা যদি রেগুলার নাম জপ করতে পারেন তাহলে দেখবেন আস্তে আস্তে আপনাদের মধ্যে যে নেগেটিভ এনার্জিটা কাজ করছে এটা আস্তে আস্তে কমতে থাকবে এবং দীর্ঘদিন এটা অভ্যাস করলে আপনি বুঝতে পারবেন যে আপনার নিজের মধ্যে কত পরিবর্তন এসে গেছে। যখনই মনের মধ্যে নেগেটিভ চিন্তা আসছে সাথে সাথে নাম জপ করতে থাকুন। এবং যাদের মধ্যে এই নেগেটিভ চিন্তা খুব বেশি কাজ করে তারা যখন পুজো করতে বসে তখনও কিন্তু তাদের মধ্যে নেগেটিভ চিন্তা আসে খুব, কারণ নেগেটিভ এনার্জি কিন্তু আপনার যে কোনো ভালো কাজে কিন্তু বিঘ্ন ঘটাতে চায়। সেজন্য নাম জপ যদি করেন, নাম জপ করতে থাকলে কিন্তু এই ব্যাপারগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যায়। এবার কোন দেবতার নাম জপ করবেন? যে যে দেবতাকে মানেন, কেউ হয়তো শ্রীকৃষ্ণকে মানেন, কেউ হয়তো দেবাদিদেব মহাদেবকে মানেন, যে যে দেবতাকে মানেন সেই দেবতারই নাম জপ করুন। আর যাদের দীক্ষা নেওয়া আছে তাদের গুরুদেব তাদের যে মন্ত্র দিয়েছেন, যে নাম দিয়েছেন, আপনারা সেই নাম জপ করুন। এবং যখনই যখনই মনের মধ্যে খারাপ চিন্তা আসছে, যে সময়টা বেশি আসে সেই সময়গুলো বেশি করে করুন।
দেখবেন আস্তে আস্তে কিন্তু নেগেটিভ এনার্জির প্রভাবটা আপনার থেকে কিন্তু কমে যাবে। আরও একটা উপকারিতা আছে নাম জপ করার। আপনি যদি সবসময় নাম জপ করতে থাকেন তাহলে কিন্তু আস্তে আস্তে আপনার মন কিন্তু ফোকাসড হবে। মানে আপনি যে কোনো বিষয়ে কিন্তু যে কোনো বিষয়ে খুব খুব সহজেই মন সংযোগ করতে পারবেন। মানে তার জন্য আপনাকে কিন্তু অত্যাধিক পরিশ্রম করতে হবে না, আপনি যে কোনো কাজই কিন্তু খুব মন দিয়ে করতে পারবেন। আপনার কাজের মধ্যে কিন্তু কোনো বিঘ্ন আসবে না, মানে আপনার মনোসংযোগ কিন্তু নষ্ট হবে না। এবং আপনার মনে যখন এই একাগ্রতা আসবে তখন কিন্তু আপনি আপনার নিজের ইচ্ছা পূরণের জন্য ঈশ্বরের কাছ থেকে আপনি যে প্রার্থনাই জানান সেই প্রার্থনা কিন্তু খুব তাড়াতাড়ি কাজ করবে। কারণ আপনি যে কোনো প্রার্থনার মধ্যে খুব সহজেই কিন্তু মনোনিবেশ করতে পারবেন। তার ফলে আপনার যে প্রার্থনা কিন্তু খুব সহজেই ঈশ্বরের কাছে পৌঁছাবে এবং আপনার Wish খুব তাড়াতাড়ি ফুলফিল হবে। আপনি যা পেতে চাইছেন তা খুব তাড়াতাড়ি কিন্তু ম্যানিফেস্ট হবে। সেই জন্য আজকের এই সময় দাঁড়িয়ে নাম জপ করাটা কিন্তু সবারই দরকার। কারণ আজকে আমাদের মেন্টালিটিটা এমন হয়ে গেছে যে আমরা আগে যেমন আমরা 3 ঘন্টা বসে সিনেমা দেখতাম, আজ কিন্তু আমরা সেটা পারি না। এইটুখানি ধৈর্যও কিন্তু আজ আর আমাদের মধ্যে নেই। আমাদের মন এতটাই অস্থির হয়ে গেছে এখন। আর তার ফলে কি হয়েছে, এখন দেখবেন যে মোবাইলেও লোকে সারাক্ষণ স্ক্রল করে যাচ্ছে, কোনো একটা ভিডিও যে মন দিয়ে দেখবে সেইটুখানি ধৈর্য কিন্তু মানুষের এখন নেই। এবং আপনার মাইন্ডে কিন্তু কোনো একটা জিনিস বেশিক্ষণ স্থায়ী থাকছে না। আপনি যখন মোবাইলে এরকম স্ক্রল করতে থাকেন, একটার পর একটা রিলস যখন আসতে থাকে, তখন কিন্তু আপনি কোনো একটাতেই মনোযোগ দিতে পারবেন না। আপনার মাইন্ডের মধ্যে তখন তাহলে কি চলছে একবার ভাবুন। একবার একটা জিনিস আসছে, তারপর আরেকটা জিনিস আসছে, তারপর আরেকটা জিনিস আসছে, আপনি কিন্তু কোথাও স্থির হতে পারছেন না। এবং এই জিনিসগুলো কিন্তু আমাদের অস্থিরতা আরো বাড়িয়ে দিয়েছে। সেজন্য নিজের মনকে স্থির করতে নাম জপ করা কিন্তু খুব কার্যকরী। আর আপনি যত একাগ্র চিত্তে ঈশ্বরের নাম জপ করবেন, তত কিন্তু আপনার ঈশ্বরের সাথে বন্ধনটা সুদৃঢ় হবে। আপনি যে দেবতারই নাম জপ করুন, তিনি কিন্তু যে কোনো সমস্যা আপনার পাশে এসে দাঁড়াবেন, সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। এবং আপনার যে কোনো কাজ খুব তাড়াতাড়ি হবে এবং যে কোনো সমস্যা থেকেও আপনি খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারবেন। সেজন্য নিজের এনার্জিকে পজিটিভ করতে, নিজের মনকে ভালো রাখতে এবং নিজের সব কাজ ঠিকমতো যাতে সম্পন্ন হয়, যখনই সময় পাবেন তখনই ঈশ্বরের নাম জপ করুন এবং দেখুন যে আপনার মনের মধ্যে কত পজিটিভ পরিবর্তন আসে। ঠিক আছে, তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।